কি গো দিদি, এত কড়াইশুঁটি নিলে কচুরি হবে নাকি?
হ্যাঁ গো দিদি, কদিন ধরে ছেলেটা বলছে কচুরি করো কচুরি করো।
তা যা বলেছ, আমাদের ছেলেগুলোও কদিন ধরে বায়না করছিল, তাই তো কাল করে দিলাম। এই শীতের সময়টাতেই একটু কড়াইশুঁটিটা সস্তা হয়।
হ্যাঁ, 12 মাস সবজির যা দাম, আজ করে দিই, কদিন ভোর বায়না করে যাচ্ছে।
বৌদি, আপনার শুঁটি 50 টাকা আর ওদিকের 20 টাকা, তাহলে আপনার 70 টাকা হয়েছে।
এই নিন।
আর কিছু নেবেন? ভালো লেবু ছিল আজকে।
না না থাক, যা আছে এখনো দুদিন হবে, বেশি দিন থাকলে আবার শুকিয়ে যায়।
এই নিন 30 টাকা।
দিদি ভাই, এলাম তাহলে। বাবান, রেডি হয়েছিস?
দাদা তো অনেক আগেই চলে গেছে, টুকাই দাদা তো ডাকতে এসেছিল।
উফ, বলে গেলাম দাঁড়া, আমি আসছি এক্ষুনি।
ভাজাটা হয়ে গেছে মনে হয়। যা, নুনই তো দেওয়া হয়নি, যাই মায়ের কাছ থেকে নিয়ে আসি। ও মা, একটু নুন দাও না।
কি রান্না করছিস? হ্যাঁ, ও আচ্ছা, তাহলে আমি আর ভাজবো না, তুই তো ভেজেছিস।
আলু ভাজা। তুমি দাও না।
কই রে মানু, চানটা করে নে, জল রোদে দেওয়া আছে।
ও মা, কবে কচুরি করবে?
এই তো আজই করব, সকালে কাকুর থেকে কড়াইশুঁটি নিলাম তো। বাবু, এদিকে আয় তো, কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে দিবি।
আমি ছাড়াবো।
তুই পারবি না মা।
হ্যাঁ, আমি পারি।
আচ্ছা, ঠিক করে ছাড়া, সব বাটিতে রাখবি, একটাও না বাইরে পড়ে। ঠাম্মির দুটো রুটি করে রেখে যাচ্ছি এক্ষুনি, একটাও নষ্ট করবি না।
উফ, হচ্ছেই না।
বললাম তুই পারবি না।
এই তো এগুলো সব ছাড়িয়েছি।
উমা, বোন সব বাইরে ছড়িয়েছে।
কই দেখি, সব তুলে বাটিতে রাখ।
ও মা, কচুরি হয়ে গেছে?
না, হয়নি এখনো, একটু পরে নিয়ে যাচ্ছি, দাঁড়া।
छाए छोटा भीम घबराए, पूरी करने को तृष्णा आ जाते हैं कृष्ण।
এই নে কচুরি আর আলুর দম। কেমন হয়েছে বললি না যে?
হুম, হেব্বি হয়েছে।
দাঁড়া, আর দুটো নিয়ে আসি।